আসসালামু আলাইকুম আজকে একটি প্রশ্ন পড়ব প্রশ্নটা ইন্ট্রোডাকশন টু ড্রামা থেকে অডিপাস রেক্স এর নাটকের প্রশ্নটি হলো প্রোভাইড এ ব্রিফ অ্যাকাউন্ট অফ দ্য এনকাউন্টার বিটুইন ওডিপাস অ্যান্ড টায়ারসিস ওডিপাস এবং টায়ারসিস এর মধ্যে সাক্ষাৎ সম্পর্কে সংক্ষেপে লেখুন এই প্রশ্নটা লাইন বাই লাইন বাংলা অর্থ সহ পড়িয়ে দেওয়া হয়েছে শুরু করছে এনকাউন্টার বিটুইন ওডিপাস অ্যান্ড টায়ারসিস ওডিপাস এবং টায়ারসিসের সাক্ষাৎ দা encounter between oedipus and tiresias is one of the most powerful and dramatic scenes in oedipus rex by sophocles this meeting becomes the turning point of the play where the progress process where the process of truth and self realization গিনস ইট অলসো রিভেলস ইট অলসো রিভেলস ট্রাজিক ফ্লোস হি স্প্রাইট অ্যাঙ্গার অ্যান্ড টু ট্রুথ ইডিপাস এবং টায়ারসিসের সাক্ষাৎ হল সবক্লিশের ইডিপাস রেক্সের সবচেয়ে শক্তিশালী এবং নাটকীয় দৃশ্যগুলির মধ্যে একটি এই সাক্ষাৎ নাটকের মোড় ঘুরিয়ে দেয় যেখানে সত্য এবং আত্মপলব্ধির প্রক্রিয়া শুরু হয় এটি ইডিবাসের করুণ ত্রুটিগুলিও প্রকাশ করে তার গর্ভ রাগ এবং সত্যের একটি প্রতি অন্ধত্ব দ্য সিচুয়েশন বিফোর দ্য এনকাউন্টার সাক্ষাতের আগে পরিস্থিতি দ্য সিটি অফ থিপস ইজ সাফারিং ফ্রম এ টেরিবল প্লেক পিপল আর ডাইিং অ্যান্ড দ্য সিটি ইজ ইন পেইন ওডিপাস দ্য কিং ডিলস ফিল্স রেসপন্সিবল ফর হিস পিপুল অ্যান্ড অনস টু দ্য কার্স কস of this disaster. He sends Creon to the Oracle of Delphi. The Oracle declares that the plague will end only when the murderer of King Lias, the former, uh, the former king, is found and পানিস্ট থিপ শহর এবং ছিপ শহর এক ভয়াবহ প্লেগে ভুগছে মানুষ মারা যাচ্ছে এবং শহরটি যন্ত্রণায় কাতর রাজা এডিপাস তার জনগণের জন্য দায়ী বোধ করেন এবং এই বিপর্যয়ের কারণ খুঁজে বের করতে চান তিনি এডিপাস ক্রেওনকে ডেলফির ওরাকলের কাছে পাঠান ওরাকল ঘোষণা করেন যে প্লেগ তখনই শেষ হবে যখন প্রাক্তন রাজা লাউসের খনিকে খুঁজে বের করা হবে এবং শাস্তি দেওয়া হবে টু ফিন্ট দ্য ট্রুথ ওডিপাস কলস টারসিয়াস টারসিয়াস দ্য ব্লাইন্ড প্রফেট হু নোস দ্য উইল অফ দ্য গডস ইডিপাস বিলিভস দ্যাট টায়ারসিয়াস ক্যান আইডেন্টিফাই দ্য মার্ডার অ্যান্ড সেভ থিপস সত্য ফিজে খুঁজে সত্য খুঁজে বের করার জন্য ইডিপাস দেবতাদের ইচ্ছা জানার জানা অন্ধ প্রফেট টায়ারসিয়াসের টায়ারসিয়াসকে ডাকেন ইডিপাস বিশ্বাস করেন যে টায়ারসিয়াস খুনিকে শনাক্ত করতে পারবেন এবং टिप्स के बात आते परबेन द एनकाउंटर एंड कॉन्फ्लिक्ट शाखात एवं সংঘাত এডফাস थार्सियस रिफ्यूजस टू स्पीक ही नो ही 노স দা ট্রুথ বাট ফেয়ারস ইট কনসিকোয়েন্সেস ওডিপাস বিকামস ইম্পর্ট্যান্ট এন্ড অ্যাংরি ইম্প্যাসেন্ট ওডিপাস ইম্প্যাসেন্ট বিকাম ইম্প্যাসেন্ট অ্যান্ড অ্যাংগ্রি হি ডিস অ্যান্ড ইভেন হেল্পিং দ্য প্রথমে ট্যারসিয়াস কথা বলতে অস্বীকৃতি জানান তিনি সত্য জানেন কিন্তু তার পরিণতি সম্পর্কে ভয় পান ওডিপাস অধৈর্য এবং রাগান্বিত হন তিনি টারসিয়াসকে বিশ্বাসঘাতকতা এবং এবং এমনকি খুনিকে সাহায্য করার অভিযোগ করেন ফাইনালি টারসিয়াস লসেস প্যাশেন্স অ্যান্ড ডিক্লার্স দ্য শকিং ট্রুথ দ্যাট ওডিপাস হিমসেলফ ইজ দ্য মার্ডারার অফ লেয়াস অ্যান্ড দ্য সোর্স অফ পলিউশন ইন থিপস ওডিবাস বিকামস ফারিওস অ্যান্ড ইনসাল্টস টারসিয়াস কলিং হিম ব্লাইন্ড অ্যান্ড ফলিশ অবশেষে টারসিয়াস ধৈর্য হারান এবং মর্মান্তিক সত্য ঘোষণা করেন যে ওডিপাস নিজেই লাউসের লাইসের কিং লাইসের খুনি এবং থিপসের দূষণের উৎস ইডিপাস ট্যারসের ট্যারসিয়াসকে অপমান করে এবং তাকে অন্ধ ও বোকা বলে দ্য ট্যারসিয়াস রিপ্লাইস ওয়াইজলি that oedipus is blind not in eyes but in understanding and truth he owns that soon oedipus will realize who is really is who he really is তারপর টায়ারসিয়াস বিজ্ঞতার সাথে উত্তর দেন যে টায়ারসিয়াস অন্ধ নয় মানে হচ্ছে ওডিপাস অন্ধ চোখে নয় বরং বোধগম্যতা ও সত্ত্বে তিনি সতর্ক করেন যে শীঘ্রই টায়ারসিয়াস ওডিপাস শীঘ্রই ওডিপাস বুঝতে পারবে যে সে আসলে কে দিস ক্রিয়েটস এ মোমেন্ট অফ ড্রামাটিক আয়রনি বিকজ দ্য অডিয়েন্স অলরেডি নোস দ্য ট্রুথ বাট ডিপি ওডিপাস ডাজ নট এটি নাটকীয় আয়রনই একটি আয়রনের একটি মুহূর্তে মুহূর্ত তৈরি করে কারণ দর্শকরা ইতিমধ্যেই সত্যটি জানে কিন্তু ওডিপাস তা জানে না ড্রামাটিক সিগনিফিকেন্স নাটকীয় তাৎপর্য দা দ্য টার্নিং পয়েন্ট দিস সেন্স দিস সিন স্টার্স দ্য চেইন অফ ইভেন্টস দ্যাট লিড টু অডিপাস ট্র্যাজিক ডাউনফল এই দৃশ্যটি এডিপাসের করুণ পতনের দিকে পরিচালিত করে এমন ঘটনাগুলির শৃঙ্খল শুরু করে কনফ্লিক্ট অব নলেজ অ্যান্ড ইগনোরেন্স জ্ঞান এবং অজ্ঞতার দ্বন্দ্ব টার্সিয়াস দো ব্লাইন্ড সিজ দ্য ট্রুথ ওডিপাস হ্যাভিং সাইট ইজ ব্লাইন্ড টু রিয়েলিটি দিস ইজ দ্য সেন্ট্রাল আইরণি অব দ্য প্লে ট্যারসিয়াস যদিও অন্ধ সত্য দেখেন যদিও অন্ধ তবে সত্য দেখেন ইতিপাদ যদিও দৃষ্টি শক্তি সম্পূর্ণ বাস্তবতা সম্পর্কে অন্ধ এটি নাটকের কেন্দ্রীয় বিড়ম্বনা কেন্দ্রীয় আইরনী ক্যারেক্টার রিভলেশন চরিত্রপ্রকাশ ওডিপাস অডিপাসের স্প্রাইট টেম্পার অ্যান্ড ইগনোরেন্স আর ক্লিয়ারলি সিন হি রিফিউজেস টু অ্যাকসেপ্ট ডিভাইন ট্রুথ টারসিয়াস অ্যাপেয়ার্স কাম অস অ্যান্ড প্রোফেটিক অর্থাৎ ইডিপাসের গর্ভ মেজাজ এবং অহংকার স্পষ্টভাবে দেখায় তিনি ঐশ্বরিক শক্ত সত্য গ্রহণ করতে স্বী স্বীকার করেন ক্যারেক্টার ক্যারেক্টার রিভলিউশন ইডিপাস অডিপাসের স্প্রাইট টেম্পার অ্যান্ড অ্যারোগেন্স আর ক্লিয়ারলি সিন হি রিফিউজেস টু অ্যাকসেপ্ট ডিভাইন ট্রুথ টায়ারসিয়াস অ্যাপেয়ার্স কাম ওয়াইজ অ্যান্ড প্রফেটিক ইডিপাস এ গর্ব মেজাজ এবং অহংকার স্পষ্টভাবে দেখা যায় তিনি ঐশ্বরিক সত্ত্ব গ্রহণ করতে অস্বীকার করেন টায়ারসিয়াস শান্ত জ্ঞানী এবং পূর্ণ বলে মনে হয় ফর শ্যাড ফর শ্যাডোয়িং পূর্বাভাস দ্য প্রফিটস অর্ড প্রিডিক্ট ওডিপাসেস ফিউচার হিজ ফল হিজ ব্লাইন্ডনেস অ্যান্ড হিজ মিজারি প্রফেট প্রফিটের কথা নবীজির কথা বিডিবাজের ভবিষ্যতের ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করে তার পতন তার অন্ধত্ব এবং তার দুর্দশা থিম ডেভেলপমেন্ট বিষয়বস্তু বিকাশ দ্য সিন ডেভেলপস মেজর থিমস লাইক ফেট ভাস ফ্রি উইল প্রাইট হুব্রিস অ্যান্ড সাইট ভাস ব্লাইন্ডনেস দৃষ্টি দৃশ্যটি ভাগ্য বনাম স্বাধীনতা অহংকার বনাম অহংকার দৃষ্টি বনাম অন্ধত্বের মতো প্রধান বিষয়বস্তুগুলো তৈরি করে ড্রামাটিক ইন্টেন্সিটি নাটকীয় তীব্রতা দ্য ডায়লগ ইজ ফুল অব টেনশন অ্যান্ড ইমোশন ইট কিপস দ্য অডিয়েন্স ইংগেজ অ্যান্ড মুভস দ্য প্লট ফরস নাটকের তীব্রতা সংলাপে সংলাপটি উত্তেজনা এবং আবেগকে পূর্ণ এটি দর্শকদের ব্যস্ত রাখে এবং গল্পকে এগিয়ে নিয়ে যায় কনক্লুশন দ্য মিটিং বিটুইন ওডিপাস অ্যান্ড টায়ারসেয়াস ইজ নট জাস্ট এ কনভারসেশন ইট ইজ দ্য মোমেন্ট হোয়েন ট্রুথ বিগিনস টু রেইস ফ্রম ডার্কনেস Through this encounter, Sophocles shows the conflict between human pride and divine truth. Tarsius' ors reveal the tragic dest uh, destiny of Oedipus, who will soon lose both his kingdom and his sight. দিস সেন পারফেক্টলি প্রেপেয়ার্স দ্য আউডিয়েন্স ফর দ্য ট্র্যাজেডি দ্যাট ফলোস দ্য ডাউনফল অব এ গ্রেট অ্যান্ড প্রাউড কিং অর্থাৎ ইডিপাস এবং টায়ারসিয়াসের সাক্ষাৎ কেবল একটি কথোপকথন নয় এটি সেই মুহুর্ত যখন সত্য অন্ধকার থেকে উঠে আসতে শুরু করে এই সাক্ষাতের মাধ্যমে শবক্লিশ মানুষের অহংকার এবং ঐশ্বরিক সত্যের মধ্যে দ্বন্দ্ব দেখান টায়ারসিয়াসের কথাগুলি ইডিবাসের করুণ পরিণতি প্রকাশ করে যে শীঘ্রই তার রাজ্য এবং দৃষ্টিশক্তি উভয়ই হারাবে এই দৃশ্যটি দর্শকদের পরবর্তী ট্র্যাজেডির জন্য পুরোপুরি প্রস্তুত করে এবং একজন মহান কিন্তু গর্বিত রাজার পতন চিহ্নিত করে ধন্যবাদ সাথে থাকার জন্য ভিডিওটি কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন আর আর কোন কোন টপিকে ভিডিও দিলে ভালো হয় সেটা কমেন্টে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না